इस वक्त सभी समर्थक सीपीआईएम के इस्लामपुर थाना का जो गेट है उसको तोड़ने की कोशिश कर रहे हैं। सीधी तस्वीरें देख पा रहे हैं। रघुपति मुखर्जी, गौतम बर्मन, समी खान के साथ एकाधिक नेतृत्व जो है इस वक्त इस्लामपुर थाना के मेन गेट को तोड़कर इस वक्त जो है करने की कोशिश कर रहे हैं। सीधी तस्वीरें लाइव है।
কালিগঞ্জ কান্ড,ল কলেজ কাণ্ড সহ ছয় ঘরিয়া নাবালক শিশুর নিখোঁজ কাণ্ড নিয়ে সরব ইসলামপুর সিপিআইএমের ১ নম্বর ও ২ নম্বর এরিয়া কমিটি। এদিন শহরে সিপিআইএমের পক্ষ থেকে মিছিল করা হয়। এরপর থানার সামনে তারা আসেন এবং থানার মূল গেটে সামনে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়।
কমরেড স্বামী খান বলল বিষয়টা, আমরা দেখলাম এ রাজ্যের পুলিশ তৃণমূল নেতাদের দেখে টেবিলের তলে ঢোকে, অথচ বিরোধীরা যখন আসে তখন প্রচুর পুলিশ নিয়ে বীরত্ব দেখায়। একদিকে হচ্ছে তৃণমূল কংগ্রেস ওই তামান্না খাতুনকে হচ্ছে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা দেখেছি মাটিগুন্ডার সাংসদকে এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি। ল কলেজে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা হচ্ছে গণধর্ষণ করেছে। এ রাজ্যটাকে ধর্ষকের রাজ্যে পরিণত করেছে মমতা ব্যানার্জি, এবং মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি গোটা রাজ্যে সমস্ত দপ্তরগুলোকে দুর্নীতি, ধর্ষণ, রাহাজানি, গুন্ডা, আর এই পুলিশ দলদাসের মতো কাজ করে। এই পুলিশ টিএমসির দালাল হিসাবে কাজ করে। এরা হচ্ছে কোনো সাধারণ মানুষের জন্য এরা না। আজকে আপনারা দেখবেন গোটা ইসলামপুর সাব ডিভিশনে অনেক ঘটনা ঘটে গেছে। এই পুলিশের দালাল এরা এখনো পর্যন্ত একটাও হচ্ছে ঘটনা হচ্ছে সুরাহা করতে পারেনি। আর এরা বীরত্ব দেখায় সাধারণ মানুষের ওপর। হ্যাঁ, এর বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। এই পুলিশ তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল।
ছোট ছোট শিশু বাচ্চা আছে, আমরা চাইবো তারা বড় হোক, তারা অনেক উঁচু জায়গায় যাক, আপনাদের নাম উজ্জ্বল করুক। কিন্তু আপনি বলুন, আপনি কি আয়নায় চোখ দেখাতে পারবেন? ওই যে বাচ্চাটা আর ওর খুনিরা, আমি আপনাদের এখানে বলে দিচ্ছি, আবার আপনারা ইন্টারভিউ নেবেন, খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। কাদের কৃপায়? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কৃপায়, এই পুলিশের কৃপায়। কারণ এই সকল খুনি গুন্ডাদের দিয়ে মমতা ব্যানার্জির কমিশন হয়, তার ভাইপোর কমিশন হয়। এর সকলের দাবিতে, এর বিরুদ্ধে আজকে আমাদের এই থানায় সিপিআইএম ইসলামপুর তরফ থেকে আমাদের বিক্ষোভ সমাবেশ।
রঘুদা রয়েছেন, রঘুপতি মুখার্জি, মূলত কোন বিষয়গুলো রয়েছে?
চাই জবাব দাও।
রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্যের অপদার্থ পুলিশ প্রশাসন ধিক্কার, ধিক্কার। রাজ্যের অপদার্থ পুলিশ প্রশাসন।